আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমার আজকের রেসিপি পাকা তালের কোন পিঠা। কোনো কোনো অঞ্চলে এটাকে কাঁঠাল পাতায় তালের ভাপা কোন পিঠা নামেও ডাকা হয়। ট্রেডিশনালি এই পিঠাটা কাঁঠাল পাতায় মুড়িয়ে ভাপ দিয়ে তৈরি করা হয়। তবে অনেকেই কাঁঠাল পাতা ছাড়াও কিন্তু এই কোন পিঠাটা তৈরি করে থাকেন। তবে আমি বলবো কাঁঠাল পাতায় মুড়িয়ে বাফে দিয়ে যদি এই পিঠাটা তৈরি করা হয় তাহলে অথেন্টিক ফ্লেভার কিংবা স্বাদ পাওয়া যায় আর দেখতেও অনেক বেশি আকর্ষণীয় হয়। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম মজার মজার ইউনিক রেসিপি পেতে পাশে থেকে যেতে পারেন। সো ভিউয়ার্স, তাহলে চলুন আমার আজকের রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 3 কাপ শুকনো চালের গুঁড়ো। এটা কিন্তু আতপ চাল আর চিনি গুঁড়া চালের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে শুধুমাত্র আতপ চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে চিনি গুঁড়া চালের সংমিশ্রণে যদি আপনি পিঠাটা তৈরি করেন তাহলে অনেক বেশি মজাদার হয়। আপনি যতটুকু পিঠা বানাতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে চালের গুঁড়াটা নিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি চিনি, যার যার স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। মিষ্টির স্বাদটাকে ব্যালেন্সে রাখার জন্য দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে লবণ, 1 চা চামচ উঁচু করে দিয়ে দিলাম বেকিং পাউডার, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ইস্ট। অবশ্যই এই তালের কোন পিঠাতে ইস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আপনার পিঠা যেমন ফুলকো হবে আর টেস্টটাও কিন্তু একেবারে ডিফারেন্ট আসবে। এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি সমস্ত মিশ্রণটাকে একবার মিশিয়ে নিয়েছি। এই কাজটা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমার কাছে এটাই ইজি লাগে। এবার অল্প অল্প তালের রস অ্যাড করে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। আমার তালের রসটা একটু পাতলা করে নিয়েছি, সেজন্য এক্সট্রা করে কোনো পানি অ্যাড করার প্রয়োজন পড়বে না। আপনাদের তালের রস যদি গাঢ় হয়ে থাকে তাহলে পানি ইউজ করবেন না, যদি প্রয়োজন পড়ে একটু কুসুম গরম দুধ ইউজ করবেন তাহলে হয়ে যাবে। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম 3 কাপের মতো। আমার তালের রসের প্রয়োজন পড়ছে 2.5 কাপ। এই অনুযায়ী আপনারা থিকনেসটা ঠিক রেখে পিঠের ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব হয়েছে। একটা আঙ্গুল চুবিয়ে কোট করে দেখবেন, আপনার আঙ্গুল যদি ঠিকমতো কোট হয় তাহলে বুঝে নেবেন ঠিক আছে। এবার রেস্ট রাখতে হবে মিনিমাম 3 থেকে 4 ঘন্টার জন্য, এতে করে ইস্ট পারফেক্টলি অ্যাক্টিভ হতে পারবে। এখানে আমি 5টা কাঁঠাল পাতা নিয়েছি, আর অবশ্যই সরিষার তেল ব্রাশ করে নেবেন, এতে করে পিঠা কাঁঠাল পাতায় একটুও লাগবে না। এবার এভাবে কোট করে কোন বানিয়ে নিতে হবে। আসলে বলার চেয়ে দেখে বুঝে নিতে হবে আমি কোনটা কিভাবে তৈরি করছি, একটুও কিন্তু পাস করিনি। অরিজিনালি ভিডিওটা রাখছি আপনাদের দেখার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন আমি কোনটা কিভাবে সহজভাবে তৈরি করে নিলাম।
আপনাদের দেখার সুবিধার্থে আরও একটা কোণ আমি তৈরি করে দেখাচ্ছি। পাতাটার উল্টো পাশ ধরে ঠিক এভাবে বাস করে নিলেই দেখবেন একটা কোণ তৈরি হয়ে গেছে। তারপর টুথপিকের সাহায্যে এটাকে আটকে দিতে হবে। সামান্য ছিদ্র থাকবে, তাতে কোনো পেটার পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। সেম পদ্ধতি ফলো করে আমি সমস্ত কোণগুলো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত ইজিলিভাবে কোণগুলো তৈরি করা যায়। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি শুকনো ঘাস। এবার অনেকেই বলবেন ঘাস দিয়ে কেমনে পিঠা বাপে দেওয়া হয়। আমি আজকে মা চাচিরা যেভাবে পিঠা বানিয়ে থাকেন সেই পদ্ধতিতে দেখাচ্ছি। আমাদের চট্টগ্রামে বেশিরভাগই তালের কোন পিঠাটা এভাবে তৈরি করে থাকে। এতে করে আপনার যেমন গ্যাস কম পড়বে আর পিঠাগুলো দ্রুত হয়ে যাবে। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে একটা ব্লক তুলে নেব। চট্টগ্রামের ট্রেডিশনাল ফ্লেভার পেতে এভাবে একবার পিঠা তৈরি করে দেখতে পারেন। দেখুন 4 ঘন্টা পর আমার পিঠার ব্যাটারটা কতটা ফ্লাফি হয়ে গেছে। এবার চামচের সাহায্যে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি পিঠা ফাইনালি তৈরি করে দেখাচ্ছি। যে কোনগুলো তৈরি করেছিলাম সেখান থেকে একটা কোণ নিয়ে নিচ্ছি। এবার কোণের অর্ধেকটা পরিমাণে ব্যাটার দিতে হবে, কজ পিঠাগুলো ফুলতে একটা স্পেসের প্রয়োজন পড়বে, সেজন্য ভর্তি করে পিঠার ব্যাটার যদি দেন তাহলে পিঠা ভিতরে কাঁচা থেকে যাবে। তাই আজকের পিঠা বানাতে আমি যে টিপসগুলো ফলো করতেছি সেগুলো যদি ফলো করেন ইনশাল্লাহ আপনার পিঠাও পারফেক্ট হবে। এবার উপর থেকে আপনার পছন্দ অনুযায়ী নারকেল কোড়ানো দিয়ে বাপিয়ে নামিয়ে নিতে পারবেন। খুবই মজাদার কোন পিঠা। দেখুন আমি যে গাছটা পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি সেটাতে ব্লক চলে আসছে। এবার এভাবে একটা একটা কোন ঘাসের উপরে বসিয়ে দিতে হবে। খুবই আলতোভাবে বসিয়ে দেবেন, ভয় পাওয়ার কোনো কিছু নেই। আলতো হাতে বসিয়ে দেবেন, পানি ঢোকারও কোনো চান্স নেই, যেহেতু আমরা টুথপিক দিয়ে কোনগুলো আটকিয়ে নিয়েছি। আপনার প্যানে যে কয়টা পিঠা ধরা যায় সে কয়টা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এবার আমি 5 মিনিটের মতো জাল করব। মিডিয়াম আঁচে পিঠাগুলো বানালে খুব দ্রুত ফুলকো হয় আর ভিতরে কোনোভাবেই কাঁচা থাকার সম্ভাবনা নেই, যেহেতু আমরা ঘাস দিয়ে ভাপ দিচ্ছি। যদি আমরা রাইস কুকারে এই পিঠাগুলো বানাতাম তাহলে ভিতরে কাঁচা থেকে যায়, সময় মতো ফুলে না, অনেক বেশি সময়ের প্রয়োজন পড়ে। 3 থেকে 4 মিনিটের মাথায় দেখতে পারবেন আপনার পিঠেগুলো ফুলকো ফুলকো হয়ে উপরে উঠে আসতেছে। তখন একটা টুথপিক দিয়ে টেস্ট করে দেখবেন, টুথপিকটা যদি ক্লিন আসে তখনই বুঝে নেবেন আপনার পিঠাগুলো হয়ে গেছে। দেখুন খুবই অল্প সময়ের মধ্যে আমার এক্সাস পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। ঝটপট বাফে দেওয়া তালের কোন পিঠা যদি খেতে চান তাহলে আমার আজকের এই রেসিপিটা ফলো করতে পারেন। ঘাস দিয়ে বাফ দেওয়ার ফলে খুবই ইজিলি এই পিঠাগুলো বাফ দিয়ে নামিয়ে নেওয়া যায়। দেখুন আমি কত দ্রুতভাবে এই পিঠাগুলো আবারও বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন 4 মিনিটের মধ্যেই আমার পিঠাগুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
মাত্র 30 মিনিটের মধ্যে আমি 60 থেকে 80টার মতো পিঠা বানাতে পারছি। দেখুন, পিঠাগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার। কখনো যদি পাকা তাল দিয়ে এভাবে কোন পিঠা তৈরি করে খেয়ে না থাকেন, তাহলে আমার আজকের রেসিপিটা ফলো করে দেখতে পারেন। খুবই ইজি, খেতে অসম্ভব অসম্ভব মজাদার এই পিঠাটা। তো ভিউয়ার্স, আমার আজকের এই সিম্পল কোন পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। আমার রেসিপি ভিডিওটার কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক অ্যান্ড কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।